এই গল্পটি সুন্দরপুর নামের একটি ছোট্ট পাহাড়ি গ্রামের। সেখানে রামু নামে এক সহজ সরল ও সৎ কৃষক তার স্ত্রী সীতার সঙ্গে থাকত। রামুর আর্থিক অবস্থা খুব খারাপ ছিল। সে গ্রামের বড় জমিদারদের ক্ষেতে দিনরাত পরিশ্রম করত, কিন্তু তাতেও তাদের দুবেলা ঠিকমতো খাবার জুটত না। একদিন হতাশ হয়ে রামু সীতাকে বলল, সীতা, আমাকে মাফ করে দিও, আমার এই দারিদ্র্যের জন্য তোমাকেও কষ্ট পেতে হচ্ছে। সীতা তাকে বোঝানোর চেষ্টা করলেও রামু নিজের মনকে শান্ত করতে পারছিল না। অবশেষে সে ঠিক করল যে শহরে গিয়ে কাজ খুঁজবে, যাতে সে বেশি টাকা উপার্জন করতে পারে। সীতা প্রথমে রাজি না হলেও রামুর জেদের কাছে তাকে হার মানতে হল। পরের দিন রামু শহরের উদ্দেশ্যে রওনা দিল। শহর তার কাছে একদম অচেনা ছিল। রাত কাটানোর জন্য যখন সে সরাইখানায় গেল, তখন সেখানকার ভাড়া শুনে তার হুঁশ উড়ে গেল। হতাশ হয়ে যখন সে এদিক ওদিক ঘুরছিল, তখন একটি ছোট্ট ঝুপড়ির সামনে এক বৃদ্ধা মাইকে বসে থাকতে দেখল। রামু তার কাছে গিয়ে এক রাতের জন্য আশ্রয় চাইল। দয়ালু মাই তাকে নিজের ছেলের মতো আশ্রয় দিলেন। পরের দিন রামু এক ব্যবসায়ীর গুদামে কাজ পেল। সে খুব পরিশ্রম ও সততার সাথে কাজ করতে লাগল। তার কাজে খুশি হয়ে ব্যবসায়ী তার মাইনেও বাড়িয়ে দিল। এভাবেই এক বছর কেটে গেল এবং রামু 15,000 টাকা জমিয়ে ফেলল। এতগুলো টাকা নিজের কাছে রাখতে তার ভয় করছিল। মাই তাকে পরামর্শ দিলেন শহরের নামকরা সৎ মহাজন হরিপ্রসাদের কাছে টাকা আমানত হিসাবে রেখে আসতে। রামু মাইয়ের কথা মতো হরিপ্রসাদের কাছে টাকা রেখে এলো। আরও এক বছর পর যখন রামুর গ্রামের ফেরার সময় হল, সে হরিপ্রসাদের কাছে নিজের টাকা ফেরত চাইতে গেল। কিন্তু লোভী হরিপ্রসাদ তাকে চিনতে অস্বীকার করল এবং বলল, কিসের টাকা? আমি তো তোমাকে চিনিই না। এই বলে সে রামুকে ধাক্কা মেরে তাড়িয়ে দিল। রামু কাঁদতে কাঁদতে মায়ের কাছে ফিরে এলো এবং সব ঘটনা খুলে বলল। ঠিক সেই সময় তাদের প্রতিবেশী রাধা সেখানে এলো। সব শুনে রাধা একটি বুদ্ধি বের করল। পরের দিন রাধা একটি বড় সিন্দুক নিয়ে হরিপ্রসাদের কাছে গেল।
এবং বলল, ভাই সাহেব, আমার স্বামী বিদেশে গেছেন। এই সিন্দুকে আমাদের জীবনভরের উপার্জন সোনা, দানা আর টাকা আছে। চুরির ভয়ে আমি এটি আপনার কাছে আমানত রাখতে এসেছি। এত বড় আমানতের কথা শুনে হরিপ্রসাদের মনে লোভ জন্মাল। রাধার সামনে নিজের সততা প্রমাণ করার জন্য সে রামুকে ডেকে পাঠালো এবং তার 15,000 টাকা ফিরিয়ে দিয়ে বলল, বোন, দেখো আমি কতটা সৎ। এই লোকটির টাকা আমার কাছে রাখা ছিল, আমি তা ফিরিয়ে দিচ্ছি। রামু টাকা পেতেই বাইরে থেকে রাধার শেখানো কথা মতো চিৎকার করে বললেন, বৌমা, আমার ছেলে ব্যবসা থেকে ফিরে এসেছে, তাড়াতাড়ি চলো। এই কথা শুনে রাধা তার সিন্দুক ফেরত নিয়ে বলল, আমার স্বামী ফিরে এসেছেন, তাই আর সিন্দুক রাখার দরকার নেই। এই বলে সে চলে গেল। হরিপ্রসাদ বুঝতে পারল যে সে প্রতারিত হয়েছে এবং রাগে দুঃখে মাথায় হাত দিয়ে বসে পড়ল। অন্যদিকে রামু তার টাকা ফিরে পেয়ে খুব খুশি হল। সে মাই এবং রাধাকে ধন্যবাদ জানিয়ে নিজের গ্রামে ফিরে গেল। সেখানে সে জমানো টাকা দিয়ে একটি ছোট মুদির দোকান খুলল এবং স্ত্রী সীতার সাথে সুখে জীবন কাটাতে লাগল। গল্পের শিক্ষা: পরিশ্রম এবং বুদ্ধিমত্তা দিয়ে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসা যায়। অসৎ মানুষের পরাজয় একদিন না একদিন নিশ্চিত।